গদি গেল, আরেক লাইভে বাড়িও গেল। এখন আর কিছু করতে চাইেন না, বাংলার জনগণ কিন্তু ইন্ডিয়ার থেকে শেখ হাসিনা তো পালিয়ে গেছে, তোমরা কিন্তু পালিয়ে যেতে পারবে না। ইদানিং দেখা যাচ্ছে ছাত্রলীগ বিভিন্ন জায়গায় নানা ধরনের পোস্টারিং এবং বিভিন্ন অপকর্ম চালানোর চেষ্টা করছে। আমরা বারবার হুঁশিয়ার করছি, আর কিন্তু হুঁশিয়ার করব না। এবার যদি ধরতে পারি, হাত পা ভেঙে দাঁত ভাঙ্গা জবাব দিয়ে দিব। হাসিনার ফাঁসি চাই, শামীম ওসমানের ফাঁসি চাই, অয়ন ওসমানের ফাঁসি চাই, এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত সকলের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। 7 ফুট লম্বা শামীম ওসমান, আপনি কই গেলেন? বেরোবেন না? আরে আপনি কার সাথে খেলবেন? কেউ নাই। আমরা কিন্তু ঠিকই মাঠে আছি, 17 বছর মাঠে ছিলাম, এখনো মাঠে আছি। তুমি শামীম ওসমান, বরকা শামীম ওসমান, এই আগের মতো কিন্তু পালিয়ে গেছো, মানুষ বোঝে। যাই হোক, এই আজকে তোমার বাড়ির সামনে অবস্থান করছি। দেখো নারায়ণগঞ্জের জনগণ তোমার উপর কত ক্ষিপ্ত। ছাত্রলীগকে সাবধান করে দিতে চাই, আওয়ামী লীগকে সাবধান করে দিতে চাই। তোমরা ঘরে আছো, তোমাদের নেতার মতো তাহাজ্জুদ নামাজ পড়ো, আল্লাহর কাছে মাপ চাও। তোমরা যদি কোনো বাড়াবাড়ি করো, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদল তোমাদের দাঁত ভাঙ্গা জবাব।